বন্ধুরা, স্বয়ং মা লক্ষ্মী বলেছেন এবং আমাদের শাস্ত্রেও স্পষ্ট করে উল্লেখ করা আছে যে এই সময়ে বাড়িতে ঝাড়ুর ব্যবহার করলে হয়ে যাবেন কোটিপতি। স্বয়ং মা লক্ষ্মীর বরদান পেতে এই সময় ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করুন, আপনিও রাতারাতি হয়ে যাবেন ধনবান। কারণ স্বয়ং মা লক্ষ্মী বলেছেন যে এই সময়ে ঘর পরিষ্কার করলে আমি তার বাড়িতে সুখ শান্তি ও ঘর সম্পদ ভরিয়ে দেব। তাই বন্ধুরা, মাতা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পেতে কে চায় না বন্ধুরা বলুন? প্রত্যেকটা ব্যক্তি চায় তার উপরে যেন মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি যেন সদা সর্বদাই বিদ্যমান থাকে এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা অর্জন লাভের জন্য এমন অনেকেই আছেন যারা অনেক প্রকার উপায়বিধি বা টোটকা উপায় উপচার করে থাকেন। আর বাস্তুশাস্ত্র মতে এমন একটি শুভ সময়ের কথা বলা হয়েছে যে এই সময়ে যদি বাড়ি থেকে ঘর দুয়ারে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই বাড়ির ব্যক্তির জীবনে বা ওই পরিবারের সুখ শান্তি ধন দৌলত ইত্যাদি সব কিছু প্রাপ্ত হবে। কারণ শাস্ত্রে একটি বিশেষ সময়ের কথা উল্লেখ করা হয়েছে, যখন মাতা লক্ষ্মী স্বয়ং আমাদের এই ধরাধামে বা ভূমিতে নেমে আসেন। আর এই ঝাড়ু বা ঝাঁটাকে লক্ষ্মী স্বরূপ বলে চিহ্নিত করা হয়েছে। এছাড়া এমনটা মনে করা হয় যে বাড়ির ভিতর এই সময় ঝাড়ু বা ঝাঁটা দেওয়া হয়, ওই বাড়ির ভেতরে মাতা লক্ষ্মীকে এবং আসতেই হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকে ঝাড়ু ব্যবহার করে থাকি, কিন্তু সঠিক নিয়মবিধি না মেনে যদি গৃহে ঝাড়ু লাগানো হয় তাহলে অনেক সময় মা লক্ষ্মী ক্রোধিত হন এবং সেই গৃহ ছেড়ে চলে যান। ফলে আমাদের সম্মুখীন হতে হয় অর্থনৈতিক কষ্ট, পারিবারিক জোট ঝামেলা ইত্যাদি। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে যে বিশেষ কয়েকটি ঝাড়ু ব্যবহারের উপকৃত বা তথ্য আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্য হিসাবে পরিগণিত হবে। আপনাদের কাছে এই একটি অনুরোধ, আপনারা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আমার যত শ্রোতা বন্ধুরা আছেন, আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন বা মনোযোগ সহকারে শুনবেন। আর আমি পিঙ্কি, আর আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমার video আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য অসংখ্য ভালোবাসা। বন্ধুরা, ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম বা জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, আপনার উপর আশীর্বাদ বজায় থাকবে। বন্ধুরা, আমাদের প্রথমে জেনে নেব যে ঝাড়ু বা ঝাঁটা কোন সময়ে দেওয়া উচিত এবং দ্বিতীয় হলো ঝাড়ু বা ঝাঁটা দিয়ে কোন উপায় আমাদের করা দরকার। বন্ধুরা, আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ সঠিক একটা নলেজ দেওয়ার, বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা বা জেনে রাখার জন্য অন্তত প্রয়োজন। হিন্দু শাস্ত্র মতে মনে করা হয় যে ভোরের সময়টি ব্রহ্ম মুহূর্ত বা ব্রহ্মর সময় হওয়ার কারণে এই সময় দেবদেবীরা আমাদের এই পৃথিবীতে বসবাস করে থাকেন এবং দেবদেবীগণ এই সময় ঘুরতে বের হন। বন্ধুরা, সকালের সময় যেমন ধরুন ভোর চারটা থেকে সকাল সাতটা পর্যন্ত, অর্থাৎ যে সময়ে সূর্য উদয় হয় ওই সময় কোনো ব্যক্তি যদি নিজের ঘর পরিষ্কার করে নেয় তাহলে মাতা লক্ষ্মী স্বয়ং তার বাড়িতে চলে আসেন। বিশেষ করে গ্রাম্য এলাকায় এই অভ্যাসগুলো কিন্তু আছে। আমরা খুবই ভালো করে জানি যে গ্রামের লোকেরা সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বিছানা বা বাড়ি ঘর দুয়ার উঠোন পরিষ্কার করে নেয় এবং তারা সব সময় হাসি খুশিতে বেশি থাকে। সমস্যা হলো শহরের মানুষদের, কারণ তারা সময়ে উঠতে পারে না এবং ফলস্বরূপ পরিবারের যখন তখন অশান্তি, মানসিক চাপ লেগেই থাকে। বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে বোঝা যাবে যে ধরুন যারা শহরে বাস করেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষ অসুখী থাকেন। তাই বন্ধুরা, সূর্য উদয় হওয়ার সাথে সাথে যদি আপনি আপনার ঘর ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেন তাহলে আপনার অতি অবশ্যই ভালো ফল পাবেন, অর্থাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পাবেন। এছাড়াও আপনি আপনার বাড়ির ভিতরে সুখ আসবে, শান্তি আসবে, ঐশ্বর্য আসবে, আর মাতা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে এসে বসবাস করবেন। আর এই কারণে বলা হয়ে থাকে যে সকালের সময় সময়টি সবথেকে ভালো সময়। আর এই সময় যে গৃহিণী বাড়িতে ঝাঁটা বা ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয় তার জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে এবং তার জীবনে দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় না। বন্ধুরা, আমাদের ধার্মিক শাস্ত্র ও পৌরাণিক গ্রন্থ অনুসারে কিছু শুভ এবং সু সু অশুভ কথা বলা হয়েছে এবং কিছু সুখ শান্তি ও সৌভাগ্যের রাস্তা কোনটি তা বলা হয়েছে। বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটা সঠিক প্রয়োগ সম্বন্ধে কী কী তথ্য জেনে রাখা উচিত সেই বিষয় নিয়ে আজকের আমরা এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। যাই হোক বন্ধুরা, এবার আমরা আপনাদেরকে জানাবো যে যে রাতে রাতে বা সন্ধ্যাবেলায় আপনারা ভুলও বাড়ির মধ্যে ঝাড়ু বা ঝাড় দেবেন না। এমনটি করলে আপনি আপনার বাড়ি থেকে কোনো অশুভ শক্তির সম্বন্ধে খারাপ সমাচার পেতে পারেন বা পেতে চলেছেন এবং তার সঙ্গে বাড়ির ভেতরে নেগেটিভ শক্তি আক্রমণ করতে চলেছে। এছাড়া বন্ধুরা, যখন অন্ধকার হয়ে যাবে বা সূর্য অস্ত হয়ে যাবে পর বাড়ির মধ্যে ভুল করেও ঝাঁটা দেবেন না। এমনটি করলে মাতা লক্ষ্মী অপমান করা হয়। বন্ধুরা, কিছু ব্যক্তি তাদের স্বপ্নের মাধ্যমে দেখে থাকে যে ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে বা ঝাঁটা দিচ্ছেন। এর অর্থ হলো যে আপনি কোনো ভালো কিছু হতে চলেছে বা কোনো ভালো খবর আপনার আসতে চলেছে। এবং কোনো যদি স্বপ্ন দেখেন যে, তাহলে আপনি খুবই তাড়াতাড়ি মা লক্ষ্মী পুজোর আরাধনা করুন, মায়ের কাছে প্রণাম করুন, ধন্যবাদ জানান, কারণ আপনার ভাগ্যে ভাগ্য বদলাতে চলেছে, আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে, সেই সঙ্গে আপনার প্রচুর প্রচুর অর্থ মালিক হতেই চলেছেন। বন্ধুরা, ঝাড়ু ঘরের বাইরে রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। শাস্ত্র মতে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। আপনার পরিবারে কোনো সদস্য যদি বাইরে যায় তাহলে আপনার তা যাওয়ার সঙ্গে সঙ্গে কোনো দিন ঝাঁটা দেওয়া উচিত নয়। যদি সেই সদস্য গন্তব্যস্থলে পৌঁছে যায় এবং সেই খবরটি আপনি তা পাওয়ার পরে তারপরে আপনার বাড়িতে ঝাড়ু বা ঝাড় দিতে পারেন। তা যদি সেই ব্যক্তি অনেক দূরে যাচ্ছে তাহলে আপনি বেরোনোর দু ঘন্টা তিন ঘন্টা পরে ঝাড় দিতে পারেন। আপনি ঝাঁটার মধ্যে পা দেওয়া এটি স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ আপনি যদি বাড়িতে বসবাসকারী সাক্ষাৎ বা মা লক্ষ্মীকে পা দিয়ে ঠেলে দিচ্ছেন, সুতরাং এই প্রকার অশুভ কাজ করেন করে থাকেন, আপনাদের অবশ্যই সতর্ক রাখতে হবে যাতে মাতা লক্ষ্মী কষ্ট না হয় এবং পায়ের অনাদার বা অসম্মান যাতে না হয়। বন্ধুরা, আমরা ঝাড়ু বা ঝাঁটাকে সম্মান করে থাকি, তাহলে দেখবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার বাড়িতে বাসস্থান করবেন। বন্ধুরা, যখনই আপনার নতুন বাড়ি বানাবেন সেক্ষেত্রে নতুন বাড়িতে পুরনো ঝাড়ু বা ঝাঁটা দিয়ে যাবেন না, কারণ নতুন বাড়িতে পুরনো
নতুন ঝাড়ু নিয়ে প্রবেশ করবেন।
কার ঝাড়ু বা ঝাঁটা দিয়ে নয়। বন্ধুরা, যদি হঠাৎ দেখেন আপনার বাড়ির বাইরে কোনো ছোট বাচ্চা ঝাড় দিচ্ছে, কিন্তু আপনি তাকে ঝাড় দিতে বলেননি, তাহলেও সেক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে হবে যে কোনো অজানা অতিথি আপনার বাড়িতে আসতে চলেছে। বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেকটা বুঝতে পেরেছেন। আর আমি ভিডিওটা বড় করলাম না, এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।